প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে জান্নাতের বিষয় নিয়ে কিছু আলোচনা করব। জান্নাত জান্নাত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জান্নাতে সবাই যেতে চায়, তাই না? পৃথিবীর সবাই যেতে চায়, ঠিক আছে, ভালো কথা। জান্নাত তো ভালো জায়গা, সবাই তো যেতে চাইবে, এটাই তো স্বাভাবিক। এখন কথা হচ্ছে জান্নাতটা কোথায় ছিল? এই জান্নাতটা কোথায় ছিল এটা নিয়ে ইসলাম ধর্মে বা আলেমদের মধ্যে অনেক মতপার্থক্য আছে। বলা হয়েছে যে সেই মেরাজের রাতে, অর্থাৎ যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যগমনে যান, তখন তিনি জান্নাত জাহান দেখে আসছেন। এখন কোথায় দেখে আসছেন সেটার কোনো হদিস নাই। আবার কোরআনেও এরকম জোরালো কিছু পাওয়া যায় না, কারণ সেটা হচ্ছে সতেরো নম্বর সূরা বনী ইসরায়েলের এক নম্বর আয়াতে বলা হয়েছে যে এক মহিমান্বিত রাতে তিনি তার দাসকে মসজিদুল আকসা থেকে বায়তুল মানে মানে ভ্রমণ করাইছিলেন। এইটি বিষয়, এটা আবার কোরআনে আছে, কিন্তু এটা প্রমাণ করে না যে তিনি মেরাজে গেছেন বা আল্লাহর সাথে দেখা করছেন, এরকম কোনো কথা পাওয়া যায় না। ঠিক আছে, এটা জটিল বিষয় না। আবার হাদিস বলতেছে যে জান্নাতটা পৃথিবীতে ছিল, জান্নাতটা এই পৃথিবীতে ছিল। এটা কোথায় পাবেন? এটা আবার সব গ্রন্থে পাবেন না, এটা পাবেন আপনারা কাসাসাল আম্বিয়া, কোহিনুর পাবলিকেশনস, পঞ্চাশ বাংলা বাজার, ঢাকা এগারোশো থেকে প্রকাশিত যে কাসাসাল আম্বিয়া, এটা আবার লেখছেন আল্লামা ইবনে কাসির। কার লেখা? আল্লামা ইবনে কাসিরের লেখা যে কাসাসাল আম্বিয়া, এর ঠিক চৌত্রিশ পৃষ্ঠায় জান্নাতের বর্ণনা পাবেন এবং সেখানে কোরআন শরীফের অসংখ্য অসংখ্য আয়াতের রেফারেন্স দেওয়া হয়েছে যে জান্নাতটা আসলে পৃথিবীতেই ছিল। চিন্তা করেন, কোরআনও বলতেছে জান্নাতটা পৃথিবীতে ছিল, আবার কাসাসাল আম্বিয়া বলতেছে জান্নাতে ছিল, আবার কেউ কেউ বলতেছে না জান্নাতটা আসমানে ছিল। তো সব বিরোধী গণ্ডগোল এখানে লেগে গেছে না। এরকম অসংখ্য অসংখ্য বিষয় নিয়ে আলেমদের মধ্যে মতবিভেদ, ফলে হ্যাঁ কী করবেন, নিজেদের মধ্যেই গণ্ডগোল, মানে আলেমদের মধ্যেই নিজেদের মধ্যে গণ্ডগোল। এইটি ঠেকাবে কে? বাইরের কারোর সাথে যদি দ্বন্দ্ব হয়, কারো কারোর সাথে যদি সংঘাত হয়, কারোর সাথে যদি মনোমালিন্য হয়, তাহলে সেক্ষেত্রে তাই না সেটা সমাধান করা সম্ভব। কিন্তু যদি ঘরের ভিতরেই গণ্ডগোল থাকে তাহলে এটার সমাধান কি? কোনো সমাধান নেই। যাক, তো এই জান্নাতে যে পৃথিবীতে ছিল এ ব্যাপারে যে সাহাবী, উনি হচ্ছে হযরত উবাই ইবনে কাব, উনি খুব বিখ্যাত একজন সাহাবী। তো উবাই ইবনে কাব রাধন থেকে বর্ণিত একটা হাদিস আছে যে হযরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে পড়েন, হযরত আদম অর্থাৎ প্রথম মানব যখন অসুস্থ হয়ে পড়েন, তখন সে তার সন্তানকে বলে, বাবারা আমার তো ওই জান্নাতি আঙ্গুর খেতে খুব ইচ্ছে করছে, ভীষণ ইচ্ছে করতেছে, তোমরা একটু জান্নাতে গিয়ে কিছু আঙ্গুর ফল নিয়ে এসো। তার মানে কি আদম আলাইহিস সালাম কি মিথ্যে কথা বলছিলেন? তাই তো মনে হয়। আর যদি জান্নাতটা পৃথিবী থেকে তো ঠিক আছে, ঠিক আছে না? যাক, তো হযরত আদম আলাইহিস সালাম বললো যে বাবারা তোমরা একটু জান্নাত এসে যাও, জান্নাতে যাও, তাহলে ওখানে বাগান থেকে কিছু আঙ্গুর নিয়ে এসো, আমার খাতে ভীষণ ইচ্ছে হচ্ছে। তো তখন আদমের সন্তানেরা রওনা দিল জান্নাতের দিকে। জান্নাতের বাগান না থাকলে তো রওনা দিত না, তাই তো দিত না। এবং নিশ্চয়ই জান্নাতের খবর আদমের সন্তানেরা জানতো বা শুনছে। তো যখন জান্নাতের দিকে যখন আঙ্গুর আনার জন্য রওনা দিল, প্রথমত ফেরেশতারা বলো যায় আদম সন্তানেরা, ঠিক এইভাবে লেখা আছে এই কাসাসালাম বিয়া, কাসাসালাম বিয়া কোহিনুর পাবলিকেশনস, পঞ্চাশ বাংলা বাজার, ঢাকা এগারোশো। আর এর লেখক আছে, লেখক বা অনুবাদক আর কি আল্লামা ইবনে কাসির রাদিয়াল্লাহু। তো সেখানকার চৌত্রিশ পৃষ্ঠায় এই কাহিনী বর্ণনা আছে। তারপরে ফেরেশতারা যখন নিষেধ করলো যে না তোমরা জান্নাতের দিকে যেও না, তখন তারা ফিরে চলে আসে এবং আদম আলাইহিস সালাম মারা যায়। তারপরে ফেরেশতারা তাদেরকে দাফন কাফন করে। এরকম বিষয়টা। কেউ বলতেছে জান্নাতটা এই পৃথিবীতেই ছিল, আর কেউ বলতেছে যে এই জান্নাতটা আকাশে ছিল। ঠিক আছে। তো কোরআনের অনেকগুলো ই আছে, আয়াত আছে, সেটা প্রমাণ করে জান্নাত পৃথিবীতে ছিল। আবার আমরা যদি আরও তাওরাত, বাইবেল এই সমস্ত গ্রন্থ দেখি, তাহলে এটা আর একটু জোরালো হয় বা মজবুত হয়। সেখানে বলা হয়েছে যে এই যে বর্তমানে যে ইরাক, এখানে যে ইউফ্রেটিস তাইগ্রিসের নদী বা দজলা ফোরাত নদী, সিমন জিহন নদী, এর আশেপাশে এখানে কোনো একটা জায়গায় একটা সুন্দর মনোরম পরিবেশ ছিল, এটাই মূলত জান্নাত ছিল। তখন তো পৃথিবীটা ছিল নতুন, তো এখানেই আদম হাওয়াকে নামাই দেওয়া হয়েছিল, এরকম একটা বর্ণনা পাওয়া যায়। আবার আরেকটা বর্ণনা পাওয়া যায় যে এই ধুলা দিয়ে, এই মাটি দিয়ে আদম হাওয়াকে তৈরি করে হয়েছিল। এটা বাইবেলের আদি পুস্তক অর্থাৎ ওল্ড টেস্টামেন্টে পাওয়া যায় যে এই ধুলার মাটিতেই সৃষ্টিকর্তা আদমকে সৃষ্টি করেছিলেন এই, এবং তাদেরকে বললেন তোমরা থাকো, কিন্তু শয়তানের কুমন্ত্রের কারণে পৃথিবীতে যত অশান্তি।
এই অশান্তি থেকে আমরা বাঁচতে চাই, একটু স্বস্তি চাই, একটু শান্তি চাই, এই শুরু হয়ে গেল জান্নাতের লোভ। জান্নাত পেতে হলে কী করতে হবে? তখন আবার হ্যাঁ বিভিন্ন ধরনের আরাধনা প্রার্থনা। এই এখন আমরা তাওরাত এবং বাইবেল থেকে জানতে পারি যে জান্নাত আসলে পৃথিবীতেই ছিল। আবার কিয়ামত যখন হবে, কিয়ামতের পরে আবার এই পৃথিবীটাকে সুন্দর করে গড়া হবে। তখন আর শয়তান থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, ঘৃণা থাকবে না, কেউ কারোর প্রতি আক্রমণ করবে না। তখন আবার শান্তি প্রতিষ্ঠা হবে, তখন শুধু শান্তি আর শান্তি, ঠিক আছে, সেই কথা বলা হয়েছে। আর তখন সেটা কি বলা হয়েছে? স্বর্গ। যে সমস্ত অন্যায়গুলো আছে সেগুলো কবর দিয়ে দেওয়া হবে, তাই না? সাপে মানুষকে দংশন করবে না, বাঘ কারোর উপর আক্রমণ করবে না, তাই না? তখন শুধু শান্তি আর শান্তি। এগুলো হচ্ছে আপনার বাইবেলের কথা। আবার কোরআনের কথা যে সেই জান্নাতে শুধুমাত্র একটা শব্দ শোনা যাবে, শান্তি আর শান্তি, সালাম আর সালাম, ঠিক আছে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, হুম। কিন্তু এই যে মানে কোরআনে একরকম লাগছে, হাদিসে একরকম লাগছে, এই বৈপরীত্যের কারণে খোদ মুসলিম জাহানের ভিতরেই আলেমদের মধ্যেই দ্বিধাদ্বন্দ্বের শেষ নাই। এখন যদি আপনি হাদিস বাদ দিয়ে দেন, হাদিস বাদ দিয়ে দিলে বিপদ, তাহলে হাদিস বাদ দিয়ে দিলে মাত্র একখান মাত্র কোরআন শরীফ, তো এটা পড়ার লেগে তো আর আপনার এতদিন অপেক্ষা করতে হয় না, তাই না? আপনার দাখিল, ফাজিল, আলেম, কামেল এত ডিগ্রির দরকার হয় না, তাই না? সহজ হয়ে যাবে। তাহলে এই যে ছেলেরা বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের লেখাপড়া করতে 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 মাস্টার ডিগ্রি করে, এটা আর করা হবে না, অর্থাৎ হাদিস যেহেতু বাতিল হয়ে গেল, তাই না? সৌদি আরব থেকে অলরেডি বাতিল করে দিয়েছে, বলছে যে এই হাদিসের কারণে মুসলিম জাহানের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, আলেমদের মধ্যে মতপার্থক্য সৃষ্টি হয়েছে, তোমরা এগুলো বাদ দাও। তবে কিছু হাদিস রাখা যেতে পারে যেগুলোর সাথে কোরআনের মিল আছে, ঠিক আছে। কিন্তু এই হাদিস বাদ দিয়ে দিলেই তো হুজুরদের না খেয়ে মরা লাগবে, ব্যবসা বন্ধ, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, তখন এক সমস্যা না এটা কি। কিন্তু সাধারণ যারা, সাধারণ তারা তো জানে না, বোঝে না, হ্যাঁ, তারা তো বিশ্বাস করে বসে থাকে এবং ফোঁস ফোঁস করে। ওই দিন আজকে আজকে যে কথা বলতেছি না, আজকে শুক্রবার তো, আজকে আপনার কত আঠারো তারিখ না, আঠারো আঠারো চার দুই হাজার পঁচিশ শুক্রবার আজকে। তো কি বলতেছিলাম ভুলে গেলাম। আর একটা কথা মনে পড়ছে, কোরআনের একটা আয়াত, এটা হচ্ছে পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার ত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছিল যে হে নবী, আল্লাহ বলতেছে নবীরে, হে নবী স্মরণ করুন যখন আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করছি। দুই নম্বর সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াত। কোথায় করছে? পৃথিবীতে। কে বলতেছে? কোরআন বলতেছে, স্বয়ং আল্লাহ বলতেছে। তাহলে পৃথিবীতে সৃষ্টি করছে অথবা সৃষ্টি করবে, ঠিক আছে, তাহলে সেই পৃথিবীতে সৃষ্টি করার পর আবার জান্নাত রাখার কি দরকার ছিল, তাই না? তারপরে যদি একটা দুর্ঘটনা ঘটবে, হুম, এগুলো রহস্য ভেদ করাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। তো আমরা সেখানে যাব না, আমরা আমাদের বিবেককে কাজে লাগাবো, কারণ এই ব্যাপারে নিশ্চিত যে সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। যেমন পৃথিবীর প্রত্যেকটা মাছেরও জ্ঞান আছে, পৃথিবীর প্রত্যেকটা গাছেরও জ্ঞান আছে, পাখি কীট পতঙ্গ সবারই জ্ঞান আছে, লতারও জ্ঞান আছে। লতাকে যে বেয়ে বেয়ে বিভিন্ন ডালপালা কাণ্ড বিভিন্ন জায়গায় পেঁচিয়ে পেঁচিয়ে তাকে উঠতে হবে, সে সে ভালো জানে। তার হয়তো চোখ নাই লতা গুল্মর, কিন্তু তাদের অনুভূতির চোখ আছে, অনুভূতির চোখ। এখানে কিন্তু চিন্তাশীল যারা, জ্ঞানী যারা, যারা বিবেকবান, তাদের কিন্তু অনেক কিছু শিকার আছে। আবার কিছু কিছু গাছ আছে অলরেডি তাদের আবার এই আছে, আলাদা সুর আছে। যেমন ওই যে আপনার এই গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, দুন্দল গাছ, আনাজ গাছ, পুঁই শাকের যদিও ই নাই, সুর নাই, সিম গাছ, কিন্তু পুঁই শাক কিন্তু দেখবেন পেঁচিয়ে পেঁচিয়ে, হ্যাঁ। তারপরে বিভিন্ন ধরনের আলু গাছ, আলু আছে না, বিভিন্ন রকমের আলু গাছ, কয়েক প্রকার আছে, যেমন কুসুম আলু আছে, তারপর মিষ্টি আলু আছে, গাছ আলু আছে, হ্যাঁ, আরও আরও অনেক আলু আছে। ওরা দেখবেন যে যেহেতু লতা গাছগুলো ওরা ওইভাবে আস্তে আস্তে বেয়ে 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 উপর দিকে চলে যায়, তার মানে ওদের অনুভূতির চোখ আছে, ঠিক আছে না? এরকম এই বিষয়টা এখানে অনেক কিছু চিন্তার বিষয় আছে যদি কেউ চিন্তা করে আর কি। তাহলে আমরা দেখলাম যে জান্নাতটা আসলে পৃথিবীতেই ছিল, কিন্তু কিছু দুষ্ট মানুষের কারণে সেটা নষ্ট হয়ে গেছে, তাই না? তো এই দুষ্ট লোকগুলোকে যখন আবার ধ্বংস করে দেওয়া হবে, তখন আবার পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে। আর যারা অন্যায় কাজ করে না, যারা শান্তির পর আছে, তারা তো ভালোই, তাই না? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।